আমার নাম মোহাম্মদ আইনাহর অবসরপ্রাপ্ত প্রাথমিক শিক্ষক আমি যে সাক্ষী এই সত্য না এরপরে আমার কিছু বলার মতন একাত্তরের আগে একটা পরিচয় হয়েছিল সেটাও আমি ভালো করে বলতে পারবো না আমার স্কুলে ওই পিস কমিটি গঠন করার লগে ছিল তাও আমি জিমিং না আমাকে ওই আমার হেডমাস্টার কলে যে তুই পিস কমিটির সদস্য আমি এসে জিজ্ঞেস করলাম ক্লাসের থেকে যে এরা কারা টেক এরা ওই পিস কমিটি গঠন সদস্য পরে যখন চলে যায় পিছন আমি সামনে মুখোমুখি তার ছবি যে আবার আমি চিন এল একাত্তর সনের কথা আর কোনো অপরাধ কোনো ছবি শিক্ষা কিচ্ছুই আমি দেখিনি

কো যে এদের ছেলে দেখে আসছে বরান ডিম নামলে ওখানে ওখানে একজন পুলিশ দ্বারা আছে সেও দেহে ওই কথা বললে যে চা সঙ্গে আপনাকে তো তারপরে একটু দোপে নিয়ে আসে কোথাও যে গাড়ি ধোতেন তোমার বাবা আমি তো গাড়ি এই সাধারণ ড্রেসে আজকে যে ড্রেস দেখলেন এইরকম সাধারণ ড্রেস আমার আর এত কারো গাড়ির নেই আমার ওই ছোটো ভাই ওখানে ডাক্তারি করে তো করে ওনাকে তো দুলাজি নিয়ে যাবো আমাদের ওখান থেকে আবার আমি ফিরে যাবো এই তো এ কার কাহিনী শেষ বাড়ির থ্রুচ থ্রুচ কেউ জানে না তামাক ওখানে ইয়ে বসা লাগলো একটা মাইক্রো আসল মাইক্রো সরাসরি ঢাকা কোলে অফিস সাহেব বললো তখনকার ট্রেনে আবার ভিতরে কোনো কথা নাকি আমার মুখে আজকের আমি চোর না আমি ডাকাত না আমি গুন্দা বদমাইজ আমি কিচ্ছু না অথচ আমাকে ঢাকা পাবজিম রাখছিল আমি কোথায় রাখছিল কোন জায়গায় রাখছিল তাও আমার বলার মতন কোনো পথ না না ওসি সাহেব বললো যে আপনাকে ঢাকায় যাইতে হবে এই এইটুকি কথা না তার কারণ আর আমার তো প্যাল পিটিশান তার কারণ আমার বয়স্ক মানুষ তারপরেও আমি এই সমস্ত ওই যে ওই আমি বলেছি আমি ওই সব কোনো ঝামেলা আমি তো বলতেইছি যে আমি তো থানায় কয়েক আমার জীবন আমি চিনি কালে জীবনে করে নি কাল দরবার কিচ্ছু আমি কোনো দিন থানায় ঢুকিনি যদিও আমার থানা জায়গা খুব সুন্দর এইরকম গড় ওই ঘরেজা রাখলো আর যে জায়গায় ঘরে রান থাকে এইরকম আমার ঘরের মতন দিয়ে সব এটি করা সব বেড টেড সবই আছে তো যে আমাকে লুয়ে গেল সেই বললো যে মাস্টার সাহেব আমরা চলে গেলাম আপনি থাকেন কোনো অসুবিধা থাকা খাওয়ার কোনো অসুবিধে নেই মানে যা যা ওই দরকার আমার ব্যক্তিগত সব কিছুই তারা বেয়ার করি কোনো রকম যে আমার টর্চারিং করা কোনো কিছু করা বা কোনো এসব কিছুই নেই তারপরে পরে রাত ফসা এগুলো ভরে কোন একটু ঘরের বারান্দা দিয়ে পালচাল করতে করতে এমন মারা দেয় যে চতুর্দিক দিয়ে খালি পুলিশ পুলিশ ও বুড়ো গাড়ি এবুড়ো গাড়ি সায়েন্টিফিক পুলিশ সব তামাক যে বেচারা ওই গেটে আছে সেই করলো যে আপনার এই পর্যন্তই সীমাবদ্ধ হয়ে নিচে আনাবেন নিচে যদি করা প্রয়োজন পড়ে আপনি আমাকে বলেন আমি ব্যবস্থা করে দিচ্ছি এইটুকু শেষ এই দিন শেষ তারপরে পাঁচ দিন আমাকে ওই জায়গায় রাখে পাঁচ দিন পরে আমাকে আবার ওরাই আইনে আমার স্বাস্থ্য ট্রেনে তুলে দিয়ে দিয়ে গেল ওই পুলিশ ওখানকার পুলিশ খালি আমার একটা লোক আছে অ্যাডভোকেট আর কি মনে হয় কি সে বললে যে আপনি অমুকের সাক্ষী তখনই আমি এবং নোটিশটাও আমার বাড়িতে আসছিল সাক্ষী আমজাদ আমজাদ আমাদের তখন চেয়ারম্যান ও আমার আমরা একই স্কুলের ছাত্র তো যাই হোক ও আসছিল আমার এখানে আছে আমার জিজ্ঞেস করলে দেবার আপনি নাকি সাক্ষী তো কোনো আমিও তো শুনতেছি রে এরকম আমি যে বৈযন্ত্র কোনো কিছু পাইনি ওই যখন আমি আমার নিয়ে গেল তখনই আমি গ্রামীণ আমার নোটিশটা আমি পাই তখন আমাকে ওই আবার গাড়ি তুলে আমার পাঠায় দিল আমি ডে ওই নামা দিয়ে নিল আর ওই ড্রাইভারে বলে দিল যে খবরদার আমার লোক কোনো দিন অসুবিধা নেই তখন আমার ওই ছোটো ভাই আমার ডাক্তার যে ও আমরা বাইক চলে আসি না এলো পাঁচজন ঘটনা তারপরে যেটা সাক্ষী এলো বুঝছে সেটা তেরো দিন রাখছিল আমার ওই জায়গায় হ্যাঁ যে জায়গায় নিয়ে গেছিল ওই জায়গায় তেরো দিন এ আপনাদের মতন ও আছে অমুকে আছে অমুকে আছে তমকে আসে আছে একজনে করলাম যে না বাবা আমার পক্ষে আমি তাকে দেখিও না আমি বলতে পারবো না যে এইরকম করতে করতে লাস্টের দিন এক মহিলা ব্যবস্থা পাইছি মানে যেদিন আমার কাঠ গড়ায় ধার করা সেই দিন আর মহিলা ব্যবস্থা পাইসে করলে বাবাজি বলি আর দাদু বলি ভাই বলি যাই বলি তে আমি এই রকম আপনাদেরকে কয়েকটা কথা জিজ্ঞেস করবে কথা আমাকে জিজ্ঞাসা সে আমার বলল যে সাহেবের বিরুদ্ধে সাক্ষী দিয়ে দেন নিজামী সাহেবকে চেয়ারম্যান তখন করলাম হামসিং কেননা সে আমার এমপি তার সাথে আমি হ্যান্ডশিপ করেছি আমার স্কুলে সে আইসে একতলা একটা বিল্ডিং স্যাংশন করেছিল তখন আমি সে কোক সবই আমি গান এবং থাক আমি চিনি তাহলে এই যে চাকরি দিয়ে যাইছেন তো করেন আপনি প্রশ্ন চুরি করবেন আমাকে কলে আমি থাকতে হবে তো করে না প্রশ্ন না আপনার কয়েকদিন এখানে আছেন আপনার বাড়ির ঠান বিভিন্ন রকম হাওত খবর বার্তা আসতেছে অতএব আপনি যেটা জানেন যেটা দেখছেন যেটা শুনছেন আমি যে তার আগে কয় লেন যে আপনারা যদি আমাকে এই রকম তল্লা করেন আমি কিচ্ছু বলতে পারিনি যার ফলে আমাকে ওইগুলো থেকা রাখছিল অত কারণ হলে আপনারা যদি আমাকে এই রঙ একজন এক এক বাড়াইছে যদি আমার বিরোধ আমি কিচ্ছু বলতে পারিনি তারপরের দিন গিয়ে আমার কোর্টে নিয়ে গেল কোর্টে নিয়ে দিলাম চেয়ারে বসফ ফেট দিল কাঠড়ায় আমার জীবনে কাঠ গড়াকে আমি চিনি বাবা এরকম চেয়ারে বসায় তারপরে আমাকে জিজ্ঞাসা করা হইলো আপনি তো আমি সাহেব হ্যাঁ চিনি দেখেন তো উনি আসেনাকি তখন করেন আমার তো চোখে পড়ে না বাবা আমার চশমা তো তখন চোখে তাও চোখে পড়ে না তখন ওই যে থাহে কাছে হেই বেরিয়ে গিয়ে ওনার কাছে গেল কাছে যাওয়ার পরে তখন আমি এই ধরুন তাহা ওনাকে দেখে আমি সালাম দিলাম সরাসরি ওনাকে নিজামী সাহেবকে আমি সালাম দিলাম সে এখন তো ওই সময় কী অবস্থা আমি উত্তর যা দিক দিছে কিন্তু ওই সাইড দিয়ে যে সব পুলিশরা ছিল তারা দেখে যে মুসকে হাস দিছে এটু তাহা দেখলেন এই মুরা ছিল ও মুরা এই তারপরেও শোনো আসে বসলেন বসার পরে ওই বললে যে আপনি তো বললাম যে আমার শোনা কথা ওই যে খবরের সব ওই সব কথা বোঝেন না আমি তো যেটা বললাম যে শোনা আর ওই সওয়াল কো সে সওয়াল ওই সওয়ালের কাজে আইসিল যে আমি তা স্পটে দেখি না এখানকার স্পটের কথা বললো আমি তার স্পটে কোনো আমার শোনার কথা বলব এই তো আমার সাক্ষী তারপর খান ঠিক দুই মিনিট নিয়ে তিন মিনিট পাঁচ মিনিট এইরকম পরে আমার পুলে জানগা ছেলে চলে আইছি রাত ঠাকি সকালবেলায় আমাকে আমার গাড়ি দিয়ে আমার বাড়ি বাসায় পৌঁছালি এই হলো শেষ আর কিচ্ছু আমি আমার কাছে আর তবে তোরা জান ওই বাবা আইছিস ছেলের সমান লাঠির সমান জানিয়ে দিল আমি যেটা সাক্ষী নিজে আমি সব এই আমি দেখি নাই তো তখন আমি চিনতে মনে দেখিও নাই জানিও না কিন্তু যখন আমি চিনলাম তখন এই হইলো আর সনেস চিনলাম হইল যখন সে আমার এমপি মিএমপি দি সেই সময় আমার সে হ্যান্ডশিপ করিল চিনলাম ওই সময় তা কারো লাগবেই যে আমার আমি যখন সাক্ষী আমাকে লিগে গেছে আমার সাক্ষী তো ও পাবে আপনার সাক্ষী তো আমি তাহলে একা না তবে আমি আস্থা আছি যে আল্লাহর তরফের থেকে আমি অন্যায় কিছু বলিও নাই আমি আজ পর্যন্ত মুক্তিযোদ্ধা ওবেরও পারিনি গেজেট বুক তো ও বের পারিনি আপিল করিয়ে ফেলাতেছি তার কারণ এই যে এটা দিবের পাইনি পরিষ্কার পাওয়ার সত্যি কথা যে আছে এই দুইশো আছে যে আছে পাঁচশোটা তাদের আমি মুক্তিযোদ্ধা হয় আমি পয়সা দিয়ে যদি আমি ওইতে ওই তো কৃষির মুক্তিযোদ্ধা কৃষির মুক্তিযোদ্ধা করি জবাব দেন আপনারা যে কথা দিবে এটা বাস্তব জিনিস আপনারা বোঝেন না কেন আমি তো বলেই ফেললাম যে আপনি আসছেন আপনি কমান্ডার আপনি আসছেন অবক সবগুলো চক্রান্তরে করে আমার বিয়ে এই সাক্ষী দিয়ে বানা দিচ্ছে সাইটে হিস এর সারি আর কবি সাহেব যে আছে সেও আইসি আমার সাক্ষী কামেছে সাংবাদিক সারি আর কবি আমি মিথ্যে কথা আর যার ফলে আমার সার্টিফিকেট আফটি কমতেন আর আমার ভেতরে কাজ করেছে একটাই যে আমি পয়সা দিব কিছু দৌড় দৌড় আর তখন আমার পয়সাও ছিল না এখনও নাই আমার এখনও যেভাবে দেখলেন তখনও আমি এইরকম শুধু নামে মাত্র আমি সাক্ষী হয়েছি এই এর বেশি কিছু না